কিছু কিছু শাশুড়িরা তারা নিজের বাড়ির বউয়ের সুনাম একদমই করতে পারে না। তাদের সবসময় মুখে একটাই বলি, তাদের মেয়েরা নাকি সব কাজে পারদর্শী। নিজের বাড়ির বউয়ের সামনে সবসময় শুধু নিজের মেয়ের নামেই সুনাম করবে। কেন বাবা? নিজের বউটাও কিন্তু একটা অন্য ঘরের মেয়ে, তারও কিন্তু কিছু ইচ্ছা হয় যে তার নামেও কেউ সুনাম করে, কিন্তু সেটার ইচ্ছার গুলি মারি। পরের বাড়ির মেয়েরা আবার কোনো কাজকর্ম পারে নাকি? পরের বাড়ির মেয়েদের আবার কোনো ট্যালেন্ট আছে নাকি? সব কিছু তো আছে শুধু তাদের বাড়ির মেয়েদের মধ্যেই। বাড়ির বৌমা যদি কোনো কিছুতে ট্যালেন্ট দেখায় বা কোনো কিছু কাজ যদি ভালো হয়, তাহলেই অমনি নিজের মেয়েকে নিয়ে আসবে মধ্যখানে টেক্কা দেওয়ার জন্য। বাড়ির বউয়ের সুনাম করতে মুখে একটু বাঁধেই, কিন্তু নিজের মেয়ের নামে সুনাম করতে মুখে আর বাঁধে না, ঠোঁটেও কাটে না, অমনি বড়বড় বড়বড় করে সব বলতেই থাকে। এসব শাশুড়িদেরও বলিহারি বাবা, তোমরা একটু পরের বাড়ির মেয়ের নামে সুনাম করলে কি হয় বাবা? পরের বাড়ির মেয়ে যদি সারাদিনও কাজ করে, সব সেবা যত্নই করে, তবুও বিন্দুমাত্র সুনাম নেই সে মেয়ের। কিন্তু নিজের বাড়ির মেয়ে যদি একটু কাজ করে, অমনি সুনামের ফোয়ারা উঠে যায়। পরের বাড়ির মেয়ে কিন্তু তোমাদের কাছ থেকে কোনো চাওয়া পাওয়া চায় না, শুধু দিন শেষে তারা একটু ভালোবাসাই চায় আর একটু আদর চায়, যেন সেই বাড়ির মেয়েটাকেও নিজের মেয়ের মতন মনে করে ভালোবাসা দাও। যেমন নিজের মেয়েকে আদর করে যত্ন করে ভালোবাসা দিয়ে বুকে আগলে রাখো, তেমনি যদি পরের বাড়ির মেয়েটাকেও সেভাবে বুকে আগলে রাখো আদর করে, তাহলে কিন্তু শাশুড়ি বৌমার মধ্যে যে খুনসুটিটা হচ্ছে সেটা কিন্তু একদমই হবে না। তবে কিন্তু একটা কথা মনে রেখো, এই দুঃখের দিনে কিন্তু এই পরের বাড়ির মেয়েটাই কাজে লাগবে। আর নিজের মেয়েকে ফোন করবে, জানাবে, তারপরেই কিন্তু নিজের মেয়ে দৌড়ে আসবে। তার আগে কিন্তু এই পরের বাড়ির মেয়েটাই আগলে ধরবে তোমাকে। আমার শাশুড়ি কিন্তু মোটেও এরকম না, আমার শাশুড়ি টোটালটাই উল্টো। আমি যদি দোষ গুণ করি আমাকে বকা দিবে, আবার ঠিক কিছুক্ষণ পর ভালোবেসে কথাও বলবে। তেমনি যদি প্রত্যেকটা শাশুড়ি এমন হতো তাহলে হয়তো কোনো সংসারে অশান্তি ঝগড়া হতো না তেমন। কোন সংসারে অশান্তি ঝগড়া হয় না, সে কিন্তু সব সংসারেই হয়। বিয়ের আগেও কিন্তু মেয়েরা অনেক তার মার সাথে ঝগড়াঝাটি অশান্তি করে থাকে, কিন্তু মারা সবসময় মুখ ফুলিয়ে রাখে না বা কথা বলা বন্ধ করে দেয় না, মারাও কিন্তু বুকে আগলে নেয় পরক্ষণেই। তাই এরকম যদি সব শাশুড়িরা করতো তাহলে হয়তো কোনো কিছুই হতো।